কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম রান্নাঘরে, রান্না বান্না করব। তো অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটার মতো বাজতে যায়। এখনও বাসন মাজিনি, গ্যাস মুছতে হবে, সবজি কাটতে হবে, কখন রান্না করবো আমি নিজেও জানি না। তো খেতে খেতে তিনটে সাড়ে তিনটে চারটে তো বাজবেই। আর এটা আমার রেগুলার রেগুলার ব্যাপার, কোনোদিনই টাইমে খেতে পারি না। দুপুরে খাওয়া আমার সাড়ে তিনটে চারটে তো বাজবেই। তো যাই হোক, তোমরা আমাকে অনেকে বলেছো যে বৌদি রান্নার ভিডিও দিতে, মাঝে মাঝে রান্নার ভিডিও দেবে, রান্নার ভিডিও দেখতে ভালোই লাগে। তো এটা যেহেতু এটা আমার রান্নার চ্যানেল কিন্তু নয়, তবুও তোমরা আমাকে রিকোয়েস্ট করো মাঝে মাঝে যে বৌদি রান্নার ভিডিও দেবে, মাঝে মাঝে দেখতে ভালোই লাগে। তো কী বলো তো, আমার রান্নাঘরটা না অনেকটা ছোট, অনেকটাই ছোট, আর লাইটের একটু প্রবলেম আছে দেখেই বুঝতে পারছো। তো তার জন্য না আমি রান্নার ভিডিও দিতে পারি না, ঠিক আছে। তো চেষ্টা করবো, যেহেতু তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করো বা অনেকে বলো যে বৌদি মাঝে মাঝে একটু রান্নার ভিডিও দেবে, দেখতে বেশ ভালোই লাগে। তো চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য, মাঝে মাঝে রান্নার ভিডিও দেওয়ার জন্য। তো আপাতত আমার এই কাজগুলো তো কমপ্লিট করতে হবে, কখন রান্না করবো আমি জানি না। তো চলো দেখো আমার কি অবস্থা হয়ে আছে, পুরো বেসিংয়ে বাসন ভর্তি হয়ে আছে, এক গাদা বাসন, কত বাসন পড়ে আছে দেখবে কি অবস্থা। একটু প্রবলেম হবে যেহেতু একটু লাইটের প্রবলেম আছে, তো তার জন্য হয়তো পরিষ্কার দেখতে পাবে না। এই যে এই যে দেখো পুরো বাসন কিন্তু ভর্তি হয়েই আছে, গ্যাসটারও এই অবস্থা। যাই হোক, তো কখন কি করব বুঝতে পারছি না, কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। মাছ তো এনেছে, মাছ আছে, তো কিসে কি রান্না করব আমি নিজেও বুঝতে পারছি না। চলো যাই হোক, এখন চিন্তা ভাবনা করবো কি রান্না করব কি করব না। রান্না তো করতেই হবে, তো কি রান্না করবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you friends, tata. আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলে এখন নতুন আছে ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।